আসসালামু আলাইকুম। ইজতেমার মাঠে আসার পরে দেখতেছি সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত।
হুজুররা কি আগে নাকি Rakib?
আমরা হচ্ছে যে মাঠ পর্যবেক্ষণ করার জন্য আসছি না, আর এখানে নামাজ আদায় করব মাগরিবের। সবাই
সবাই খিচুড়ি নিয়ে ব্যস্ত, আর আমরা দেখার জন্য ব্যস্ত।
সবাই সন্ধ্যার আগে আগে রান্না শেষ করব। আর আমরা হচ্ছে যে একটু দেখার জন্য আসলাম এবং কি আমল করার জন্য আসলাম। তো আমাদের সাথে আছে বিশিষ্ট সমাজ সেবক
আল্লাহ,
হযরত মাওলানা ফারুক ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ফারুক, আরো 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 আছে একজন বিশিষ্ট ইউটিউবার বা blogger mister Abdur Rahman sir. এখানে একটা ফেস ইউটিউবে দেখেন। হ্যাঁ হ্যাঁ। তো আর ক্যামেরার পিছে আরো না বলার মতো অনেক লোক আছে, যেমন হচ্ছে এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ এখানে।
লক্ষ লক্ষ মানুষ আছে না বল।
এই না না বলো না, সব বালক সব এই যে উপস্থিত আছে।
আরে আরে ইলিশ মাছ সাত
তার হচ্ছে এই যে একদম তুরাগ নদীর একদম মানে শেষ মাথায় চলে আসছে, এই যে শেষ মাথায়।
ইলিশ মাছ সাত প্রচুর ইলিশ পাওয়া যায়।
হ্যাঁ একদম।
দেখা
না এখানে ইলিশ মাছ না, এখানে হচ্ছে যে সবাই ওই ইস্তেমা নিয়ে ব্যস্ত।
নদীর পানি বাড়ছে।
হ্যাঁ নদীর পানি। আমরা তো সামনে চলে আসছি না।
দশ দিলা বলো দশ, এই যে তিনটা দশ, তিনটা দশ।
এই যে ভাই, আপনি যে ইজতেমায় আসছিলেন, আপনার অনুভূতি কি
অনুভূতি অনেক ভালো।
বাসায় বলে প্রকাশ করেন? হ্যাঁ
হ্যাঁ,
এই যে ভাই, আপনি যে ইজতেমায় মাঠে আসছিলেন, আপনার অনুভূতি কেমন?
ভেতরে বলেন, ভেতরে নামাজের সময় গেছে।
ক্যামেরা দেখলে কি ভয় পান আপনি?
না, নামাজের সময় গেছে। গাড়ি কোথায়?
নামাজ সময় হয়েছে, নামাজ পড়বেন, সমস্যা কি? এই যে আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য বলছে, আপনি বলতেছেন না কেন?
কি?
মানে আপনি যে ইজতেমার মাঠে আসছিলেন, মানে এখানে আসার অনুভূতি কেমন?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো, অনেক সুন্দর। হ্যাঁ, আসি ভালো লাগছে।
হ্যাঁ
এরপরে অনেকগুলো মানুষ, হ্যাঁ, একসাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
এই যে হুম আচ্ছা আচ্ছা। তো এখানে হচ্ছে যে আগে হচ্ছে এক পর্ব ছিল, এখন মাঠটা অনেক ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
এখন এটাকে দ্বিতীয় পর্ব বানা করছে। হ্যাঁ, যে
আচ্ছা আচ্ছা। না মাঠটা ফাঁকা ফাঁকা যে লাগছে, এটা মানে এটা দেখতে কেমন লাগতেছে?
আহ, দেখতে আমার কাছে ভালো লাগতেছে, কারণ যে একটু গ্যাদারিং কম, হ্যাঁ, মানুষজন একবারে নির্বিঘ্নে নামাজ পড়তে পারে, বসতে পারে, হাঁটতে পারে, এটা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো যে আগে যে পর্বগুলো হয়েছিল দুই হাজার বিশ সালে বা একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে, ওই পর্বগুলোতে খুব গ্যাদারিং ছিল। তো ওই গ্যাদারিং এ ওই গ্যাদারিং আর এখনকার যে এই শূন্য মাঠটা যে কেমন লাগছিল, এটা এরকম একটা।
অনেক গ্যাদারিং ছিল। ওই আমার কাছে এখন ভালো লাগতেছে। আগে গ্যাদারিং, হাঁটতে পারতো না, বসতে পারতো না, শুইতে পারতো না, অনেক কষ্ট। আর আগে তো হলো চৌষট্টি জেলায় মিলাই প্রথম পর্ব ছিল, হ্যাঁ, আর এখন পর্ব ভাগ করে দিছে।
হুম।
এখন সম্ভবত প্রথম পর্ব চল্লিশটা জেলায়, পরবর্তী পর্ব বাদ বাকি জেলাগুলো।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যে মাঠ ফাঁকাকে ভালো লাগতেছে, এই ফাঁকা ভালো লাগার কারণ কি?
এই যে কারণে যে মানে মানুষজন কম, হ্যাঁ, যেহেতু গ্যাদারিং কম তাই।
আচ্ছা আচ্ছা, তাই। আর আমার এই যে ফারুক ভাই তো কিছু বলতেছে না, উনি তো মানে লজ্জা পাচ্ছে।
এখন এখন মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, ইনশাআল্লাহ
হুম,
নামাজের জন্য প্রিপারেশন নিচ্ছে।
ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, ভালো লাগলে এই টঙ্গী ইজতেমা মাঠে আইসা ঘুরে যান, এবং হচ্ছে যে হুম সবাই চলে আসবেন, কারণ এখানে আসলে মনটা ফ্রেশ হবে, ঠান্ডা লাগবে, এবং হচ্ছে যে আপনার হৃদয় অনেকটা প্রফুল্ল হয়ে যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই আসেন সবাই।
তো ধন্যবাদ সবাইকে।